অন্যদিকে সেন্ট মার্টিন, যেখানে খাদ্য সংকট, নৌ চলাচল নিষেধাজ্ঞায় দুদিনেই খাদ্য সংকট। বিশেষ ব্যবস্থায় সেন্ট মার্টিনে পণ্যবাহী ট্রলার, পর্যটক ও স্থানীয়দের জন্য ট্রলার চলাচলে অনুমতি। বৃহস্পতিবার বিশেষ ব্যবস্থায় সাতটি ট্রলার সেন্ট মার্টিনের পথে। মঙ্গলবার থেকে নৌযান চলাচলে নিষেধাজ্ঞা জারি ছিল, আর তাতেই রীতিমতো খাদ্য সংকট সেন্ট মার্টিনে। কি বলছেন সেখানকার মানুষজন শোনাবো।
আসলে একজন স্বাধীন নাগরিক হিসেবে এটা আমার বলতেও লজ্জা লাগছে যে বাংলাদেশের সরকারের উপর এই কর্তৃপক্ষ বা আমাদের যারা পরিচালনা করছেন তাদের কাজ কি? যে কিছুদিন আগে থেকে আমরা জেনে আসছি যে গৃহযুদ্ধের তাদের মিয়ানমারের সেনাবাহিনীরা যারা নাসাগা বাহিনী আছে, বিজিবি আছে, তারা পরাজয় বরণ করে বাংলাদেশের সীমান্তে অনুপ্রবেশ করছে। তাদেরকে জামাই আদর করে তাদেরকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের সরকার কূটনীতিক তৎপরতায় তাদেরকে পাঠিয়ে দিচ্ছে রাজকীয়ভাবে। অথচ এই যে ছোট্ট একটি সমস্যা তারা গুলি করছে, এইসব গুলির গুলির যে একটা সমাধান তাদের কূটনীতিক মাধ্যমে বাংলাদেশের, আমরা জানি বাংলাদেশ এবং
সেন্ট মার্টিনের স্থানীয় জনপ্রতিনিধি যিনি রয়েছেন তিনি কি বলছেন শোনাবো।
এখান থেকে আমরা এখানে রিস্ক নিয়ে, আমি নিজেই রিস্ক নিয়ে পাঠাইছিলাম, কারণ এতগুলো মানুষ আজ কয়দিন এখানে অসহায় হিসেবে বসে থাকবে, আর ওখানে কতগুলো মানুষ অসহায় হিসেবে থাকবে আট দশ দিন। কিন্তু ওনারা কষ্ট করে হলেও আমরা ওখান থেকে কিছুটা মানুষ, আমরা বেশিরভাগ মানুষ এখানে নিয়ে আসতে পেরেছি। এখানে যেগুলো ছিল এগুলো পাঠিয়ে দিতে পেরেছি। তো আমাদের খাদ্যগুলো কিন্তু টেকনাফ থেকে পৌঁছায় নাই। তো আজকেই কক্সবাজার থেকে একটা জাহাজে করে জেলা প্রশাসকের নির্দেশনায়।